আসসালামু আলাইকুম। আলোচনা করব 2025 সালের এসএসসি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। 2025 সালের এসএসসি পরীক্ষার নতুন কয়েকটা নিয়ম চালু করা হয়েছে। যেমন পরীক্ষা হবে 5 ঘন্টার সময়ে, এখানে 10টা সাবজেক্টে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, কোন মাসে অনুষ্ঠিত হবে, এ বিষয় সম্পর্কে এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব। যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমাদের এই চ্যানেল থেকে 2025 সালের এসএসসি পরীক্ষার সকল তথ্য আপনি সবার আগে পেয়ে যাবেন। সো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। ধন্যবাদ। এখানে দেখেন এসএসসি পরীক্ষা 2025 কবে হবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে 2025 সালের এসএসসি পরীক্ষা স্বাভাবিক সময়ে আয়োজন করা হবে। স্বাভাবিক সময় বলতে প্রতি বছর ফেব্রুয়ারিতে হয়, এবছরও ফেব্রুয়ারিতে হবে। প্রতি বছর ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে এই পরীক্ষা আয়োজন করা হতো, কিন্তু গত কয়েক বছর থেকে এই পরীক্ষাটা এদিক ওদিক করা হচ্ছে, অর্থাৎ ফেব্রুয়ারির পরিবর্তে এপ্রিল, জুন এরকম বিভিন্ন মাসে পরীক্ষাটা নেওয়া হচ্ছে। কিন্তু 2025 সাল থেকে তার কোনো ব্যতিক্রম হচ্ছে না। এখন থেকে 2025 সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহেই এই পরীক্ষা শুরু হবে বলে শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত গ্রহণ করেছে। অর্থাৎ তোমাদের পরীক্ষাটা ফেব্রুয়ারির 2025 সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে। শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত গ্রহণ করেছে। এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা কর্মকর্তারা বলেছেন 2 থেকে 3 ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হবে বলে আমরা আশা ব্যক্ত করছি। এ ব্যাপারে খুব শীঘ্রই আরও চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। শিক্ষার্থীরা যেন পুরো বইয়ের উপর প্রস্তুতি গ্রহণ করে এবং তাদের পড়াশোনার জন্য অনেক সুন্দর মতো প্রস্তুতি নেয়। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025 সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এবং এই পরীক্ষাটা পুরো সিলেবাসের উপর হবে। এখানে তোমাদের 5 ঘন্টার সময় পরীক্ষা হবে, 10টা সাবজেক্টে পরীক্ষা হবে। কিভাবে 5 ঘন্টার সময় পরীক্ষা হবে সেটা পরবর্তীতে যখন শিক্ষা মন্ত্রণালয় থেকে ডিটেলস জানাবে সেটা আপনাদেরকে অবশ্যই জেনে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।